মুসা আলাইহিস সালাম, আল্লাহর শান্তি ও দয়া তার উপর বর্ষিত হোক, ইসলামের গুরুত্বপূর্ণ নবী ছিলেন, যিনি বনি ইসরাইল জাতির নেতা হিসেবে পরিচিত। তার জীবনী কোরআনে বিস্তারিতভাবে বর্ণিত রয়েছে এবং তিনি তার জীবনে অনেক বড় ঘটনা ও পরীক্ষা পার করেছেন। জন্ম ও শৈশব। মুসা আলাইহিস সালামের জন্ম মিশরের ফারাও রাজত্বকালে হয়। সে সময় ফারাও বনি ইসরাইলদের উপর অত্যাচার করত এবং তাদের সন্তানদের হত্যা করার নির্দেশ দিয়েছিল। মুসা আলাইহিস সালামের মায়ের কাছে আল্লাহর নির্দেশ আসে যে তিনি মুসাকে একটি টবে ভরে নদীতে ভাসিয়ে দেবেন। আল্লাহর রহমতে মুসা আলাইহিস সালাম ফারাওর প্যালেসে পৌঁছান, যেখানে তিনি ফারাওর স্ত্রীর আশীর্বাদ লাভ করেন। পরে মুসার মাকেই তার প্রকৃত মায়ের কাছে ফেরত পাঠানো হয়। মাদিয়ান ভ্রমণ। যখন মুসা আলাইহিস সালাম বয়ঃপ্রাপ্ত হন, তখন তিনি একদিন মিশরের লোকদের মধ্যে ঝগড়া দেখে একজন মিশরীয়কে মেরে ফেলেন। এরপর তিনি মিশর ত্যাগ করে মাদিয়ানে চলে যান, যেখানে তিনি একজন ভালো মানুষের সাথে সাক্ষাৎ করেন এবং তার মেয়ে থেকে বিয়ে করেন। মাদিয়ানে তিনি অনেক বছর কাটান এবং সেখানে আল্লাহর নির্দেশে তার নবুয়তের দায়িত্ব গ্রহণ করেন। ফেরাউনের সাথে মোকাবিলা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কাছে পাঠান, যাতে সে বনি ইসরাইলদের মুক্তি দেয়। মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে ফেরাউনের দরবারে যান এবং তার পাপ ও অহংকারের বিরুদ্ধে বার্তা দেন। ফেরাউন মুসার আহ্বান প্রত্যাখ্যান করেন এবং চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যান। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বিভিন্ন মুজিজা, অলৌকিক ক্ষমতা দান করেন, যেমন লাঠির সাপ হয়ে ওঠা, নদী পার করা ইত্যাদি। অবশেষে আল্লাহর আদেশে ফেরাউন ও তার সৈন্যরা সমুদ্রে ডুবে যায়, যখন মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের নিয়ে সমুদ্র পার করেন। বনি ইসরাইলদের মুক্তি। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের নিয়ে মিশর থেকে পালিয়ে যান এবং দীর্ঘদিন মরু অঞ্চলে ভ্রমণ করেন। আল্লাহ তাকে তাওরাত, ইহুদিদের ধর্মগ্রন্থ প্রদান করেন এবং বনি ইসরাইলকে সঠিক পথ দেখান। তিনি বনি ইসরাইলদের জন্য খাদ্য ও পানির ব্যবস্থা করেন এবং তাদের প্রতি আল্লাহর দয়া ও অনুগ্রহের বার্তা দেন। তার নেতৃত্বে বনি ইসরাইলরা স্বাধীনতা লাভ করে, কিন্তু কিছু সময় পর তারা আল্লাহর নির্দেশ অমান্য করে। মৃত্যু। মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে বনি ইসরাইলদের শেষ পর্যন্ত ফিলিস্তিনে প্রবেশের পথ দেখান, তবে তিনি নিজে সেখানে প্রবেশ করতে পারেননি। তার মৃত্যুর পর আল্লাহ তাকে হুমরা পর্বতের কাছে মৃত্যুবরণ করতে বলেন। মুসা আলাইহিস সালামের অবদান। মুসা আলাইহিস সালাম হলেন ইবাদত, ন্যায় ও মানবতার প্রতীক। তার জীবনের ঘটনাগুলি আমাদের শেখায় যে সাহস, ধৈর্য এবং আল্লাহর প্রতি ভরসা রেখেই সকল কঠিন পরিস্থিতি কাটিয়ে ওঠা সম্ভব। তিনি একজন মহান নেতা, শিক্ষাগুরু এবং ধর্মপ্রচারক হিসেবে চিরকাল স্মরণীয়। এভাবেই মুসা আলাইহিস সালাম পৃথিবীতে আল্লাহর রসুল হিসেবে এসেছিলেন এবং তার কার্যক্রম ও শিক্ষা মানবজাতির জন্য চিরকালিক দৃষ্টান্ত হয়ে থাকবে।